Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এ 13 নম্বর অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণের যে অধ্যায়টি রয়েছে তার koshe dekhi 13.2 এর Part-3 নিয়ে আলোচনা করব। তাই দেখো, koshe dekhi 13.2 এর Part-1 এবং Part-2-তে কিন্তু আমাদের এই একের দাগের এবং দুইয়ের দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। Part-3-তে আমি তোমাদের এই তিনের দাগের 1 থেকে 6 পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। এই অঙ্কগুলি সমাধান করার আগে আমি তোমাদের বলবো যে Part-1 এবং Part-2 এর ভিডিওগুলি যদি তোমরা দেখে থাকো তাহলে তোমাদের এই অঙ্কগুলো বোঝার অনেকটা সুবিধা হয়ে যাবে। যদি তোমরা Part-1 এবং Part-2 এর ভিডিওগুলি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে Part-1 এবং Part-2 এর ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো তিনের দাগের 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, দেখো a x square plus a square plus one bracket close x plus one. দেখো এই অঙ্কগুলো যদি তোমরা আগের এই অঙ্কগুলো দেখে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে, এই অঙ্কর ক্ষেত্রে দেখো প্রথমে 2 নম্বর লাইনটা আমাকে অলরেডি করে দেওয়া রয়েছে। এই অঙ্কটার এই অঙ্কটার ভিতরে ডিফারেন্স কোথায় রয়েছে আমি দেখো এই অঙ্কটা করাই, তারপর আমি তোমাদের আগের একটা অঙ্ক করিয়ে বোঝাচ্ছি কোথায় ডিফারেন্স রয়েছে। তাহলে দেখো এই অঙ্কটা আমি তোমাদের খাতায় লিখে নিয়েছি। এবার দেখো এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব। এখানে কি রয়েছে দেখো a x square plus a square plus one into x plus a. এখানে দেখো 2 নম্বর লাইন করা আছে। এখানে তোমার আগের অঙ্কগুলোতে কি ছিল, এখানে একটা সংখ্যা দেওয়া ছিল সেটা তোমাকে মিলাতে হচ্ছিল, কিন্তু এখানে দেখো তোমার অলরেডি হচ্ছে সংখ্যাটা তোমার দেওয়া রয়েছে। যদি দেওয়া থাকে তাহলে পরের কাজ আমাদের কি হবে, দেখো এ এক্স স্কোয়ার আমার থেকে গেল প্লাস এই এক্স এর সঙ্গে এটার গুণ হবে। দেখো এক্স এর সঙ্গে যদি এ স্কোয়ার এক্স ইন্টু এখানে এই এক্স এর সঙ্গে একবার এ স্কোয়ারের গুণ এক্স ইন্টু এ স্কোয়ার করলে কি হবে, দেখো এ স্কোয়ার এক্স হবে, অথবা এক্স এ স্কোয়ার লিখতে পারো তোমরা। তাহলে এ স্কোয়ার এক্স হলো, এখানে প্লাস আর এ প্লাস যোগ গুণ করলে কি হবে, প্লাসে প্লাসে আমাদের প্লাস হয়। একের সঙ্গে যদি এক্স গুণ করি ওয়ান ইন্টু এক্স যদি করি কি হবে আমাদের এক্স হবে, তাহলে এক্স হলো প্লাস এ। এবার আমাদের কি কাজ হবে, এই পার্টটার এই পার্টটা থেকে আমাদের কি করতে হবে, কমন নিতে হবে। যদি কমন নিই তাহলে আমাদের কি কমন আসছে সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এখানে কি কমন আসছে দেখো, এই দুটো পার্ট থেকে এখানেও এ রয়েছে, এখানেও এ রয়েছে, এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে। তাহলে এই পার্টটা থেকে দেখো এ সর্বনিম্ন মান কি সেটা আমরা কমন নেব। দেখো এ সর্বনিম্ন মান এখানে কি আছে, দেখো এখানে এর মাথায় কিছু নয় মানে 1 রয়েছে, আর এর মাথায় এখানে কিছু নয় 2 রয়েছে। তাহলে এখানে 1 আর এখানে 2, তাহলে কোনটা ছোট, এ ছোট, তাহলে আমি এটা কমন নিলাম। যদি আমাদের একই চলরাশি থাকে তাহলে এখানে দেখো এক্স এর স্কোয়ার রয়েছে মানে এক্স এর মাথায় 2, আর এখানে হচ্ছে এক্স এর মাথায় 1, এখানে কিছু না মানে 1 রয়েছে। তাহলে এই দুটো এক্স এর ভিতরে কোনটা সব থেকে ছোট মান, এক্সটা হচ্ছে আমার ছোট মান, তাহলে এক্সটা আমি কমন নিয়ে নিলাম। তাহলে দেখো এই দুটো থেকে আমি এক্স কমন নিলাম, এখান থেকেও এক্স কমন নিলাম। কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তাহলে দেখো এই পার্টটা থেকে যদি এ এক্স দিয়ে ভাগ করে দিই, এই পার্টটা কি রয়েছে এ এক্স স্কোয়ার, এটাকে যদি তুমি এ এক্স দিয়ে ভাগ করে তাহলে কি হচ্ছে দেখো, এই এর সঙ্গে এ কাটা গেল, এখানে দুটো এক্স ছিল, এখানে একটা এক্স ছিল, দেওয়ার কাটলে কি হচ্ছে দেখো একটা এক্স এখানে পড়ে থাকলো, এখানে দুটো ছিল এখানে একটা ছিল, কাটলে কত থাকছে একটা এক্স, তাহলে এক্স আমার পড়ে থাকলো। এখানে প্লাস চিহ্ন রয়েছে, প্লাস দিয়ে দিলাম। এখানে কি রয়েছে এ স্কোয়ার এক্স, আর এখানে কি কমন নিয়েছে দেখো এ এক্স, এ এক্স, তাহলে দেখো এখানে এক্স আর এক্স কাটা গেল, এখানে দুটো এ ছিল একটা এ আমার নিচে আছে, তাহলে একটা কাটলে একটা এটা আমার থেকে গেল, তাহলে প্লাস এ থাকলো। একটা জিনিস তোমরা মনে রাখবে, এখান থেকে যে ব্র্যাকেটের ভিতরে যে মানটা হবে আমার পরের যে পার্টটা রয়েছে সেটাতেও কিন্তু আমাদের ব্র্যাকেটে সেই মানটাই কিন্তু রাখতে হবে। তাহলে দেখো এখান থেকে আমি কি কমন নেবো যাতে আমার এই মানটা থাকে, তাহলে দেখো এখানে এক্স প্লাস এই রয়েছে, তাহলে প্লাস ওয়ান যদি কমন নিই তাহলে কি হবে, এখানে এক্স প্লাস ওয়ানই হবে, কারণ দেখো এক্স এর আগে কিছু নেই মানে ওয়ান রয়েছে, এখানেও এ এর আগে কিছু নেই মানে আমাদের ওয়ান রয়েছে, আমরা এটা লিখতে পারি, এটা লিখলেও চলে না লিখলেও চলে। তাহলে এখান থেকে যদি ওয়ান এক্স থেকে যদি একটা নিয়ে থাকলো কি আমার এক্স থাকলো, প্লাস ওয়ান এ থেকে যদি এক নিয়ে থাকলো কি এ থাকলো। এতদূর হলো আমাদের। এবার এই পার্টটুকু আর এই পার্টটুকুর ভিতরে আমাদের দেখবো কোনটা কমন আছে। দেখো এখান থেকে আমাদের কি কমন আছে এক্স প্লাস এ, এটাতেও রয়েছে এই পার্টটা, আর এই যে পার্টটা রয়েছে এখানে দেখো এক্স প্লাস এ রয়েছে, তাহলে এক্স প্লাস এটা আমি কমন নিয়ে নিলাম। তাহলে এখানে কি পড়ে থাকছে দেখো এ এক্স, এই পার্টটা থেকে যদি এ এক্স প্লাস এ অর্থাৎ এটুকু আমি নিয়ে নিই, থাকছে কোনটা এ, এ আর এক্স থাকছে। এখানে দেখো এই পার্টটা থেকে এক্স প্লাস এটা নিয়ে নিয়েছি, থাকছে কত প্লাস ওয়ান থাকছে। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু অ্যান্সার এটাই চলে আসছে আমাদের তিনের একের দাগে যে অঙ্কটা ছিল সেই অঙ্কটার কিন্তু অ্যান্সার চলে আসছে কি x plus a into a x plus one কিন্তু চলে আসছে। এবার দেখো তোমরা বইটার সঙ্গে রাখো, আমি পরের যে অঙ্কটা রয়েছে কি দেখো x square plus two a x plus a plus b into a minus b. এখানে দেখো এই অঙ্কটা আমাকে টু এ মিলাতে হবে, এই দুটো থেকে আমাকে টু এ মিলাতে হবে। কীভাবে মিলবে, হয় আমাকে যোগ করতে হবে নাহলে বিয়োগ করতে হবে, দিয়ে দেখতে হবে টু এ আমাদের মিলছে কিনা। তাহলে দেখো আমরা কীভাবে মেলাবো, এখানে যদি আমি এই দুটোর মাঝে যদি বিয়োগ দিই তাহলে মিলছে কিনা একবার দেখো, এ প্লাস বি তার মাঝে বিয়োগ দিয়ে দাও এ মাইনাস বি, বিয়োগ করলে কি হচ্ছে দেখো এ প্লাস বি আমার থেকে গেল, মাইনাস দিয়ে গুণ করলে এখানে কিছু নয় প্লাস, মাইনাসে প্লাসে কি হচ্ছে মাইনাস এ, মাইনাসের মাইনাসে গুণ করলে প্লাস বি, তাহলে কি হচ্ছে দেখো মাইনাসে প্লাসে কাটলো তাহলে হচ্ছে টু বি থাকছে, কিন্তু আমার এখানে কি আছে টু এ, তাহলে মাইনাস দিয়ে যদি আমি করি দুটোকে তাহলে কিন্তু আমাদের মিলছে না, কি হচ্ছে টু বি। যদি আমি প্লাস দিয়ে করি কি হচ্ছে দেখো মাঝে যদি প্লাস দিই এ প্লাস বি মানে প্লাস এ মাইনাস বি যদি করি কি হচ্ছে দেখো এ প্লাস বি আমার থেকে গেল, এখানে কিছু নয় মানে প্লাস রয়েছে প্লাস দিয়ে গুণ করলে এটাই থাকে, প্লাস দিয়ে গুণ করে প্লাসে প্লাসে প্লাস এ প্লাসে মাইনাসে মাইনাস বি, দেখো এখানে মাইনাস বি আর হচ্ছে প্লাস বি কাটা গেল, থাকছে কি তো দেখো এ একটা এ একটা এ, তাহলে কটা হচ্ছে দুটো এ, তাহলে দেখো দুটো এ আমার মিলে গেল। এখানে কি মিলাতে হবে আমাকে দুটো এ মিলাতে হবে, তাহলে a plus b plus a minus b যদি করি তাহলে আমাদের টু এ কিন্তু মিলে যাবে। তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস কি হচ্ছে দেখো, ব্র্যাকেট দিয়ে দাও এ প্লাস বি, এটা তার সঙ্গে আমি এটা কি করলাম, এ মাইনাস বিটা কি করলাম, যোগ করলাম, তাহলে প্লাস চিহ্ন দেবো A minus B bracket close. এখানে আমার দেখো কি রয়েছে, এক্স রয়েছে, চলো এখানে কি রয়েছে এক্স, তাহলে এক্সটা আমাকে এখানে লিখতে হবে, প্লাস যেটা রয়েছে আমাদের কি বাকি এটুকু A plus B into A minus B, এটুকু আমাদের হয়ে গেল। এবার দেখো কি হচ্ছে এক্স স্কোয়ার, এবার এই এক্স দিয়ে কী হবে, এই দুটোকেই গুণ হবে, যদি দুটোকে গুণ করি তাহলে কী হবে, এটার পরে একটা এক্স হবে, এটার পরে একটা এক্স হবে, প্লাস রয়েছে আগে, প্লাস দিয়ে গুণ করলে কি প্লাসে প্লাসে প্লাস হয়, এ প্লাস বি ব্র্যাকেটের বাইরে এক্স প্লাস এখানে কি রয়েছে দেখো এ মাইনাস বি ব্র্যাকেটের বাইরে এক্স প্লাস কি রয়েছে A plus B into A minus B. এখানে দেখো আমাদের কি হচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে, এবার এই অঙ্কটার ক্ষেত্রে হচ্ছে আমাদের দুটো পার্ট, কোনটা এই যে এখানে এটা একটা পার্ট আর এই পুরোটা হচ্ছে আমাদের একটা পার্ট। তাহলে এখান থেকে আমাদের কি কমন হবে সেটার দিকে লক্ষ্য করতে হবে। তাহলে দেখো এই দুটো পার্ট থেকে আমার কি কমন আসছে, দেখো এখানে শুধু এক্স স্কোয়ার রয়েছে, এটা একটা রাশি, এটা একটা রাশি, এখানে A plus B into X রয়েছে, তাহলে দেখো দুটোতে এক্স রয়েছে, কিন্তু এখানে কি রয়েছে দেখো এখানে এক্স এর মাথায় 2 রয়েছে, এখানে এক্স এর মাথায় কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে সর্বনিম্ন মান যেটা সেটা আমাদের কমন আসে, তাহলে এখানে কি শুধু একটা এক্স আমাদের কমন আসছে। যদি এক্স কমন নিয়ে নিয়ে থাকছে কি দেখো এখানে কি থাকছে এক্স থাকছে আমার একটা প্লাস, এখানে কি দেখো এই যে এই পার্টটা ছিল এর ভিতরে এক্স স্কোয়ার ছিল, তার ভিতরে এক্স নিয়ে নিলাম, থাকলো কত এক্স স্কোয়ার ছিল, কমন নিয়ে মানে ভাগ করে এক্স দিয়ে ভাগ করে দিলাম, থাকছে কত একটা এক্স পড়ে থাকলো। এবার এই পার্টটা থেকে কি থাকছে দেখো A plus B into X ছিল, এখান থেকে এক্স নিলাম মানে এক্স দিয়ে ভাগ করলো, এক্স এক্স কেটে গেল, থাকলো কত A plus B, A plus B থাকলো আমাদের, তাহলে এখানে এ প্লাস বি আমি লিখে দিলাম, এটা আমাদের হয়ে গেল। এবার এই পার্টটুকু থেকে আমাদের কি কমন আসছে দেখো, এখানে দেখো এখানে এক্স রয়েছে, এটা একটা রাশি, এটা একটা রাশি, তাহলে হচ্ছে এখানে কি হচ্ছে এখানে এক্স রয়েছে কিন্তু এই দুটোর ভিতরে এক্স নেই, কিন্তু এখানে দেখো এ মাইনাস বি এটাতেও রয়েছে, এ মাইনাস বি এটাতেও রয়েছে, তাহলে এ মাইনাস বিটা কিন্তু আমাদের কমন চলে আসছে, তার আগে কি আছে প্লাস দিয়ে দাও, এ মাইনাস বি আমার কমন চলে আসলো। এ মাইনাস বি যদি কমন চলে আসে তাহলে এখানে কি থাকছে দেখো এই যে পার্টটুকু থেকে এ মাইনাস বিটা নিয়ে নিলাম, থাকছে কোনটা শুধু এক্স, তাহলে এক্স থাকলো আমাদের, এক্স থাকলো আমাদের, আর এখানে কি থাকছে দেখো প্লাস চিহ্ন হচ্ছে প্লাস দিয়ে দাও, এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি তার ভিতরে কোনটা নিয়ে নিয়েছি এ মাইনাস বি, থাকলো কোথায় কোনটা এ প্লাস বিটা আমাদের থেকে গেল। এবার দেখো এই পার্টটুকু আর এই পার্টটুকুর ভিতরে কি কমন আসছে, তার ভিতরে আমরা এখানে একটা লাইন করে নিই, তাহলে তোমাদের আরেকটু সুবিধা হয়ে যাবে। কি হচ্ছে দেখো এখানে এক্স থাকলো আর এখান থেকে তুমি গুণটা করে দাও, এক্স থাকলো এই প্লাসে প্লাসে গুণ করলে কি হবে প্লাস এ প্লাসে প্লাসে প্লাস বি থেকে গেল, প্লাস এ মাইনাস বি আমার থেকে গেল। এখানেও দেখো যদি গুণ করে কি হচ্ছে এক্স প্লাস এ, এই প্লাস আর এর আগে কিছু নয় মানে প্লাস রয়েছে, প্লাসে প্লাসে প্লাস হয়, আবার এই প্লাসে প্লাসে প্লাস বি।
দেখো এই পার্টটুকু হলো, এবার এটা আমাদের একটা রাশি, এটা একটা রাশি, আমরা কি করে বুঝবো যে দুটো আলাদা রাশি? বোঝার নিয়ম হচ্ছে দেখো এখানে দেখো এই যে রাশিটার ভিতরে মাঝে কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছু নাই, কিন্তু এটাতে দেখো কি রয়েছে, এর মাঝে যোগ বিয়োগ গুণ ভাগ রয়েছে। তাহলে এটাই আমাদের একটা রাশি কিন্তু দুটো হয়ে গেল। এবার দেখো এই রাশিটার ভিতরে তোমরা কি করে বুঝবে, দেখো এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, তার ভিতরে এই দুটো আমাদের একসঙ্গে, এই দুটো আমাদের একসঙ্গে। তাহলে এই যে এই রাশিটার এই রাশিটার ভিতরে কি কমন আছে দেখো, কি একই রয়েছে, কমন মানে একই রয়েছে। দেখো x plus a plus b এই দুটোর ভিতরেই রয়েছে, তা x plus a plus beta আমি কমন নিয়ে নিলাম, x plus a plus beta আমি কমন নিয়ে নিলাম। এই যে এই রাশিটা থেকে হচ্ছে আমি এইটুকু নিয়ে নিলাম, থাকছে কোনটুকু, শুধু এক্স, এক্স পড়ে থাকলো, প্লাস এটা থেকে দেখো এইটুকু আমি নিয়ে নিলাম, থাকলো কোনটা a plus b, a minus b, তাহলে এ মাইনাস বি আমার হয়ে গেল। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে 2 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক কি রয়েছে দেখো তোমরা লক্ষ্য করো বইয়ের দিকে, a x square minus a square plus one x plus a. তাহলে দেখো এই 3 নম্বর অঙ্কটা আর আমাদের যে 1 নম্বর অঙ্কটা ছিল এই অঙ্কটা কিন্তু সিমিলার। কি ছিল আমাদের কিন্তু এখানে দেখো এই যে পার্টটুকু যেটা আমার গুণ করতে হচ্ছিল কিংবা যোগ বিয়োগ করে মেলাতে হচ্ছিল, তার সেই পার্টটুকু কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, আমাকে কিন্তু এরকম করে নিয়ে আসতে হলো না, যোগ করতে হবে না বিয়োগ করতে হবে সেই হিসাবে, কিন্তু এখানে দেখো অলরেডি তোমাদের করে দেওয়া রয়েছে। তাহলে এই অঙ্কটা তোমাদের অনেকটা সুবিধা। তাহলে কি করবো আমরা, প্রথমে হচ্ছে গুণ করে নেব। গুণ করবো কিভাবে, তাহলে দেখো কি রয়েছে এ এক্স স্কোয়ার থাকলো, এই এক্স দিয়ে গুণ করবো, তার আগে কি রয়েছে মাইনাস, এর আগে কিছু নয় মানে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, এই এ স্কোয়ার হলো তার সঙ্গে এক্স গুণ করলে কি এ স্কোয়ার এক্স, এই মাইনাসে প্লাসে গুণ করলে কি হবে মাইনাস, একের সঙ্গে এক্স গুণ করবো তাহলে কি হবে ওয়ান এক্স বা শুধু এক্স, এক্সের আগে ওয়ান দিলেও চলে না দিলেও চলে, প্লাস এ থাকলো। এবার দেখো এটা একটা রাশি, এই দুটো থেকে আমি কি কমন আসছে দেখবো আর এই দুটো থেকে কি কমন আসছে সেটা দেখবো। এই দুটোতে কি রয়েছে দেখো এ এক্স দুটোতেই রয়েছে, কিন্তু এখানে এর মাথায় কি রয়েছে কিচ্ছু নেই, তার মানে এর মাথায় এক, এখানে কি এর এক, এর মাথায় দুই। তাহলে আমি কি বলেছিলাম যে সর্বনিম্ন যেটা মান সেটা আমাদের কমন আসে। তাহলে দেখো এখানে এ দুটো, এ ওয়ান আর এ স্কোয়ার থেকে আমাদের এ কমন চলে আসলো, এখানে এক্স এর স্কোয়ার আর এক্স এর মধ্যে কিছু নেই মানে ওয়ান রয়েছে, তাহলে ছোটটা হচ্ছে এক্স আমার কমন চলে আসলো। থাকলো কোনটা দেখো এ এক্স স্কোয়ার থেকে আমি কি কমন নিলাম দেখো এ এক্স কমন নিলাম, তাহলে এ এ কাটা চলে গেল, এক্স এর একটা এক্স আর দুটো এক্স, তাহলে একটা এক্স উপরে পড়ে থাকলো, এখানে এক্স হয়ে গেল, মাইনাস চিহ্ন রয়েছে মাইনাস দিয়ে দাও, এখানে কি রয়েছে দেখো এ স্কোয়ার এক্স থেকে হচ্ছে এ এক্স তুমি কমন নিয়ে নিয়েছো, এই এক্স এক্স কাটা গেল, দুটোই আছে, তাহলে একটাই উপরে থাকলো, তাহলে এ হয়ে গেল। এবার দেখো কি আমি বলেছিলাম এখানে যে ব্র্যাকেটে থাকবে পরের রাশিটা আমাকে সেটাই মিলাতে হবে। যদি আমি মিলাই তাহলে আমাকে কি হবে দেখো এখানে এক্স আর প্লাস এ রয়েছে, কিন্তু আমাকে এখানে কি রয়েছে এক্স মাইনাস এ। যদি আমি মিলাতে চাই তাহলে কি করতে হবে দেখো আমার দেখো এই রাশিটা কিন্তু মিলে যাচ্ছে, শুধু মাইনাস প্লাসের গন্ডগোল, তাহলে যদি -1 কমন নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে -1 কমন নিলে কি হবে দেখো এই মাইনাসে মাইনাসে কি হলো গুণ করলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে প্লাস এক্স হলো, এই মাইনাসের সঙ্গে এই প্লাস মাইনাস কমন নেওয়া মানে হচ্ছে এই মাইনাস দিয়ে তুমি গুণ করে দাও, তাহলে কি হচ্ছে মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস এ কিন্তু হয়ে গেল। এই দুটোর মাঝে এক নিলাম, তোমাদের মনে হতে পারে যে এখানে এক নিলাম, এক নেই, এই যে রাশিগুলো রয়েছে তার আগে কিছু নয় মানে এক রয়েছে, এটা তোমাদের মনে রাখতে হবে।
এবার দেখো এইটুকু আর এইটুকু থেকে কি কমন আসছে, দেখো দুটোতেই এক্স মাইনাস এ দুটোতেই রয়েছে, তাহলে এক্স মাইনাস এ আমি কমন নিয়ে নিলাম। থাকছে কোথায় এই রাশিটা থেকে এ আর এক্স থাকছে, আর এখান থেকে কি থাকছে দেখো -1, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 3 নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক কি রয়েছে তোমরা বই থেকে লক্ষ্য করো। 4 নম্বর অঙ্ক a x square plus a square minus 1 x minus a. এখানে দেখো একই রকম অঙ্ক। তোমাদের এই অঙ্কটা করার ক্ষেত্রে একটা জিনিস আমি তোমাদের বলে রাখি এখানে কিভাবে হচ্ছে। দেখো একটা অঙ্ক যদি তোমরা মনে মনে ধরে নাও, তোমরা আগেকার যে কোনো একটা অঙ্ক ধরে নাও, ধরো এখানে 2m square plus 7a plus 6 এরকম যদি অঙ্ক থাকছিল, আমরা কি করছিলাম, এই যে প্রথমে যে ধ্রুবক রাশি রয়েছে আর শেষে ধ্রুবক রাশি রয়েছিল গুণ করছিলাম, 6 দুগুণে কত 12, এই 12 থেকে আমি কি মিলেছিলাম দেখো 7 মিলাচ্ছিলাম, তাহলে 3 4 12, 4 আর 3 যোগ করলে কত 12 হয়ে যাচ্ছিলো। কি কি করছিলাম 2m square plus 4 plus 3m plus 6। যদি তোমরা আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এই যে আমরা কি করছিলাম না 4 প্লাস 3, যদি মাইনাস থাকে তাহলে মাইনাস দিয়ে 4 মাইনাস 3 এরকম করে আমি মিলাচ্ছিলাম, কিন্তু এখানে দেখো অলরেডি এখানে দেখো 4 প্লাস 3 তারপরে এম লিখছিলাম, এখানে দেখো অলরেডি তোমাদের এখানে মিলিয়ে দেওয়া রয়েছে। তাহলে এই যে তোমাদের কাজটুকু সেটুকু কিন্তু করার দরকার নেই, শুধু ডাইরেক্ট মিলিয়ে দেওয়া রয়েছে, আমরা হচ্ছে গুণটা করে দেবো। তাহলে গুণ করলে কি হচ্ছে দেখো এ এক্স স্কোয়ার প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে প্লাস এ স্কোয়ার তার সঙ্গে এক্স গুণ করলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, এই অনের সঙ্গে এক্স গুণ করলে কি এক্স মাইনাস এ। এখান থেকে এই দুটো রাশি দেখো একই রকম কি কমন আসছে, এ এক্স দুটোতেই রয়েছে, কিন্তু এখানে এ সর্বনিম্ন এই যে এ আর এ স্কোয়ার ভিতরে সর্বনিম্ন মান হচ্ছে আমাদের এ, এ কমন গেল, এখানে এক্স এর স্কোয়ার, এখানে এক্স এর ভিতরে সর্বনিম্ন মান এক্স কমন চলে আসলো। তাহলে দেখো এ এক্স স্কোয়ার থেকে এ এক্স কমন নিলে কি থাকছে, এ কাটলো এক্স এর স্কোয়ার সঙ্গে একটা এক্স, একটা এক্স থাকলো, প্লাস চিহ্ন রয়েছে প্লাস দিয়ে দাও। এ স্কোয়ার এক্স থেকে যদি তুমি এ এক্স কমন নিয়ে নাও, এক্স এক্স কেটে যাচ্ছে, এ দুটো থেকে একটা এ থাকছে, তাহলে এ থেকে গেল। এবার দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে এখানে আমাকে তাই মিলাতে হবে। এখানে দেখো এক্স প্লাস এ রয়েছে, এখানে যদি আমি এক্স মাইনাস রয়েছে, এখানে যদি -1 কমন নিই তাহলে দেখো প্লাস হয়ে যাবে। কীভাবে, এই মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে কি হয় প্লাস এক্স হয়ে গেল, এই মাইনাসের সঙ্গে এই মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস এ হয়ে গেল। আর দুটোর আগে আমি কি বলেছিলাম, যদি কোনো কিছু না থাকে ধ্রুবক রাশি তাহলে আমাদের এক থাকে, এটা আমাদের ধরে নিতে হবে। তাহলে দেখো এইটুকু থেকে আর এইটুকু থেকে আমরা কি কমন আসছে, এক্স প্লাস এ দুটোতেই রয়েছে, তাহলে এক্স প্লাস এ আমি কমন নিয়ে নিলাম। এখানে থাকছে কি এ এক্স, এখানে কি থাকছে -1, এক্স মাইনাস 1 কিন্তু হয়ে যাচ্ছে 4 নম্বর অঙ্কের ক্ষেত্রে। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে 4 নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেব 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, a x square minus a square minus 2 bracket close x minus 2a। একই রকম অঙ্ক রয়েছে, তাহলে আমি এক্স দিয়ে প্রথমে এগুলোকে গুণ করে দেবো। যদি গুণ করে কী হচ্ছে দেখো এ এক্স স্কোয়ার থাকলো, এ মাইনাস এখানে কিছু নেই মানে প্লাস, মাইনাসে প্লাসে কী হয় মাইনাস এ স্কোয়ার তার সঙ্গে এক্স গুণ করলে এক্স, এ মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, তাহলে টু এর সঙ্গে এক্স গুণ করলে কী হয় 2x minus 2a। এবার দেখো এটুক থেকে আমি কী কমন আসছে, একই রকম দেখো আগের যেটা ছিল a x square plus a square x, এখানে দেখো এ এক্স স্কোয়ার মাইনাস শুধু হচ্ছে এ স্কোয়ার এক্স। তাহলে এখান থেকে আমার কী কমন আসবে, এ এক্স কমন আসবে। এক্স যদি কমন নিয়ে নাও, এ এক্স যদি তুমি কমন নিয়ে নাও থাকছে কোথায় দেখো এখানে কি ছিল আমাদের এক্স, এক্সই থাকলো, কিন্তু এখানে কি ছিল মাইনাস, তাহলে মাইনাস বসে গেল। এখানে কি কমন আসছে দেখো এই এক্স তোমার চলে এসেছে, দুটো এ থেকে একটা এ নিয়ে নিয়েছো, থাকছে কোনটা একটা এ। আর এখানে কি কমন আসছে দেখো প্লাস থাকলো, এখানে এক্স মাইনাস এ মেলাতে হবে। যদি তুমি দুটোতেই দেখো 2 কমন আছে, দেখো দুটোতেই 2 কিন্তু আমাদের কমন, 2 কমন মানে দুটোতেই আমাদের 2 রয়েছে। তাহলে 2 যদি আমি কমন নিয়ে নিই থাকছে কোথায় দেখো 2 কমন নিয়ে নাও, থাকছে কোথায় এখানে এক্স থাকছে, এখানে কি থাকছে এ প্লাস কমন নিয়েছো মানে প্লাসে মাইনাসে কি মাইনাস, এই 2 তুমি নিয়ে নিয়েছো, থাকছে কোথায় কি শুধু এ থাকছে। এবার দেখো এখান থেকে আর এখান থেকে কি কমন আসছে, দুটোতে একই রকম জিনিস কি রয়েছে দেখো এক্স মাইনাস এ দুটোতেই রয়েছে, তাহলে এক্স মাইনাস এ আমার হয়ে গেল। এখানে কি থাকছে এ এক্স আর এখানে কি থাকছে প্লাস 2। তাহলে 5 নম্বর অঙ্কটার আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল কি x minus a into x plus 2। এবার আমরা দেখে নেব শেষ অঙ্ক অর্থাৎ 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্ক কি রয়েছে দেখো a square plus 1 minus 6 by a square. এখানে দেখো এই অঙ্কটা তোমাদের ক্ষেত্রে একটু অন্যরকম, তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো এখানে হচ্ছে 6 বাই এ স্কোয়ারকে হচ্ছে আমাকে কি মেলাতে হবে, থেকে আমাকে 1 মিলাতে হবে। 1 যদি মিলায় তাহলে 6কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে কি হচ্ছে দেখো 2 দিয়ে যদি দাও 3 দুগুণে 6, এখানে কি রয়েছে মাইনাস, তাহলে মাইনাস করে মিলাতে হবে, তাহলে 3 আর এই 2 যদি বিয়োগ করে দাও কি থাকছে দেখো 1 হচ্ছে। তাহলে প্রথম কাজ কি হবে আমরা প্রথমে 1 মিলাবো, তারপরে হচ্ছে এখানে কি করব দেখো এখানে হচ্ছে এই রাশিটাকে মেলানোর জন্য আমাকে আরেকটু কাজ করতে হবে, সেটা কি হচ্ছে দেখো এ স্কোয়ার প্লাস এখানে কি মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে মাইনাস দিয়ে আমাকে মিলাতে হবে, তাহলে 3 মাইনাস 2 করো, 3 মাইনাস 2, এখানে দেখো এর পরে কিন্তু কিছু নেই, এ এক্স এম জেড কোনো একটা চলরাশি ছিল আগের অঙ্কের ক্ষেত্রে, কিন্তু এখানে কিছু নেই। তাহলে এই অঙ্কটাকে যদি আমি সমাধান করতে চাই তাহলে কি করতে হবে, এখানে এমন একটা রাশি নিতে হবে যাতে আমাদের এইটা উৎপাদকে বিশ্লেষণ হয়। এখানে দেখো কি রয়েছে সবগুলো না এ রয়েছে, তাহলে আমি উপরেও এ নিলাম নিচেও এ নিলাম, তাহলে দেখো উপর নিচে এ এ কাটলে কিন্তু কি হয়ে যায় আমাদের কোনো কিছুই থাকে না, তাহলে এ এ এ কাটলে কি থাকে কিছুই থাকে না, তাহলে এই 3 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে 1, আমাদের 1 মিলে গেল। এই এ এ কাটলে কিন্তু আমাদের কোনো রাশি থাকে না, তাহলে আমাদের উপরের সঙ্গে আমাদের মিলে গেল। আর মাইনাস যেটা রয়েছে 6 বাই এ স্কোয়ার এটা আমাদের থেকে গেল। এটা আমাদের নেওয়ার কারণ হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ যাতে হয় তার জন্য। তাহলে দেখো এবার যদি আমরা উৎপাদকের বিশ্লেষণ করি কি হচ্ছে দেখো এ স্কোয়ার এবার প্লাস এই 3-এর সঙ্গে এ আর এ গুণ করলে কি হচ্ছে দেখো 3 গুণিত এ বাই এ, তাহলে কত হচ্ছে 3 এ বাই নিচে এ, তাহলে কি হচ্ছে 3 এ বাই এ, এই প্লাসে মাইনাস কি হচ্ছে মাইনাস, 2-এর সঙ্গে এ গুণ করলে 2 গুণিত এ বাই এ সমান হচ্ছে 2a by a, 2a by a minus কি হচ্ছে দেখো 6 বাই এ স্কোয়ার।
এটা আমাদের হয়ে গেল। এবার হচ্ছে আমাদের এই পার্টটুকু থেকে আর এই পার্টটুকু থেকে কি কমন আসছে সেটা আমাদের দেখতে হবে। এটা দেখো কি কমন আসছে, এখানে দেখো এ স্কোয়ার রয়েছে, এখানে উপরে এ কি রয়েছে, এ রয়েছে, কিন্তু এ স্কোয়ার নেই। তাহলে এখান থেকে যদি আমি এ কমন নিই তাহলে কি হচ্ছে দেখো দুটোতে এ রয়েছে, তাহলে আমি একটা এ কমন নিয়ে নিলাম। এখানে দুটো এ ছিল, প্রথম রাশিতে কি ছিল দুটো এ, তার ভিতরে একটা এ তুমি নিয়ে নিলে, থাকলো কটাই একটা এ বাকি থাকলো, প্লাস এই কমন নিয়ে মানে হচ্ছে ভাগ করা। এখানে দেখো উপরেও এ রয়েছে নিচেও এ রয়েছে, তুমি একটা এ নিয়েছো, তাহলে তোমাদের কত হবে, এটা তোমাদের একটু কনফিউশন হতে পারে। তাহলে দেখো 3a by এ বিভক্ত কি এ, এ তুমি কমন নিয়েছো তাহলে ভাগ করে দাও এ দিয়ে, তাহলে 3a by এ হলো, এই নিচে কিছু নেই মানে কি থাকে এক থাকে, তাহলে গুণ চিহ্ন দিয়ে দাও, তাহলে কি হয়েছে উল্টে যাবে 1 বাই এ হয়ে গেল। এই এ আর এ এ কাটা গেল, থাকলো কত দেখো 3-এর সঙ্গে 1 গুণ করে 3, আর নিচে কত থাকছে দেখো এ, তাহলে 3 বাই এ থাকছে, কি থাকছে 3 by A, 3 by A হয়ে গেল। এখান থেকে এমন রাশি নিবে যাতে হচ্ছে আমাদের কি থাকে এটা আমাদের মিলে। দেখো উপর থেকে কি আসছে দেখো এখানেও 2a রয়েছে, এখানে 6 রয়েছে, তাহলে এখানে এ এটাতে রয়েছে কিন্তু উপরে এখানে নেই, তাহলে এ আমাদের কমন আসছে না, কিন্তু দেখো 2 এটাতেও 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, 6কেও 2 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 2 আমার উপর থেকে কমন চলে আসছে, কিন্তু কি মাইনাস আসছে আগে। এখানে দেখো নিচে কি রয়েছে এ স্কোয়ার, এখানে কি রয়েছে এ, দুটোতে কি রয়েছে এ রয়েছে, তাহলে এখান থেকে আমি দুটো, এখানে এ সর্বোচ্চ মান হচ্ছে 2 আর এখানে সর্বোচ্চ মান হচ্ছে এ 1, অর্থাৎ এর মাথায় কিছু না মানে 1 রয়েছে, তাহলে একটা এ আমি কমন নিয়ে নিলাম। তাহলে যদি কমন নিয়ে নিই তাহলে থাকছে কি দেখো এখানে 2a by এ থেকে 2a common নিয়ে নিলাম, মানে হচ্ছে তুমি 2a দিয়ে ভাগ করে দিলে, তাহলে 2a by এ বিভক্ত কি হচ্ছে দেখো 2 বাই এ, কি হচ্ছে 2a by এ গুণিত কি হচ্ছে উপরে এটা চলে গেলো, নিচে 2টা থেকে গেল, তাহলে এ এ এ কাটা গেল, এই দুইয়ের সঙ্গে দুই কাটা গেল, থাকছে কি শুধু আমাদের একটা এ থাকছে, তাহলে এ বসে গেল, এ মাইনাসে আর মাইনাসে গুণ করলে কি হবে প্লাস থেকে গেল। এখানে কি রয়েছে দেখো 6 বাই এ স্কোয়ার থেকে 2 বাই এ কমন নিয়েছে, তাহলে কি দেখো 6 বাই এ স্কোয়ার বিভক্ত 2 বাই এ, যদি কমন নেওয়া মানে ভাগ করে তাহলে 6 বাই এ স্কোয়ার হয়ে গেল, গুণ চিহ্ন দিলে উপরে এ চলে গেলো, নিচে 2 থেকে গেল, এই দুইয়ের সঙ্গে যদি এটাকে কাটো তাহলে 3 দুগুণে 6, এই এ আর এ কাটলে কত দেখো নিচে দুটো এ রয়েছে একটা এ থাকলো, তাহলে কি রয়েছে উপরে দেখো শুধু 3 রয়েছে আর নিচে হচ্ছে এ রয়েছে, তাহলে কি 3 বাই এ কিন্তু আমাদের থেকে গেল। দেখো এটা আর এটা কিন্তু আমাদের মিলে গেল, যদি মিলে যায় তাহলে এই পার্টটুকু আর এই পার্টটুকু থেকে আমাদের কি কমন আসছে দেখো a plus 3 by এ দুটোতেই রয়েছে, তাহলে a plus 3 by এ আমার কমন চলে গেল। এখানে কি থাকছে শুধু এ থাকছে আর এখানে কি মাইনাস 2 বাই এ, তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এখানে কি থাকছে উত্তরে a plus 3 by a into a minus 2 by a, এটা এই অঙ্কটার কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের 6 নম্বর অঙ্কে। তাহলে দেখো ক্লাস 8-এর koshe dekhi 13.2 এর Part-3-তে কিন্তু আমাদের এই তিনের দাগের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সুন্দরভাবে সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই 14 দাগের যে অঙ্কগুলি ছিল 14 লেসনে সব অঙ্কগুলো সমাধান করে দেব। ধন্যবাদ।